হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিটি থাকছে চিকেন তান্দুরি। মূলত এই তান্দুরি চিকেন রান্না করা হয় সাধারণত তান্দুর নামের একটি পরিচিত চুলায়, তবে বাসায় নর্মাল চুলাতেও একেবারে হুবাহু তন্দুর চুলার মতোই একেবারে স্বাদে গন্ধে অতুলনীয় এই রান্নাটি করা যাবে।
আমি
এখানে মিডিয়াম সাইজের দুইটি মুরগি এবং আরো অর্ধেক মুরগি দিয়েছি, মোট 2.5টি মুরগি এখানে আমি দিয়েছি।
মানে আর
আর মুরগিগুলোকে মেরিনেট করার জন্য এখানে আমি প্রায় 250 গ্রামের মতো সস দিয়ে দিলাম। আর এখানে 3 চামচ আদা বাটা দিয়েছি আর 5 চামচ দিয়েছি আমি রসুন বাটা। মুরগিগুলোকে আমি আগে থেকে সিরকা দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো ব্যাড স্মেল না থাকে। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম, আমি দিয়ে দিলাম এখানে প্রায় 1.5 চামচ লবণ। আর এখানে দিয়ে দিব বাজার যে চিকেন তান্দুরি মশলা পাওয়া যায় রাঁধুনি, সেই মশলাটি আমি এখানে দিয়ে দিব, মানে পুরো প্যাকেটটাই আমি এখানে দিয়ে দিব। এই মশলাটা দিলে খেতেও ভালো লাগে আর অসাধারণ একটা স্মেল আসে। এবার মশলাগুলোকে আমি এখানে মেখে নিব ভালো করে এবং এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে এগুলো সবগুলো আবার ভালো করে মেখে নিব।
এখানে
এখানে আমি আড়ঙের টক দই দিয়েছি আমি 250 গ্রামের মতো। আমি 1 কেজি মানে ওজনের আড়ঙের টক দই এনেছি, তো অর্ধেক দিয়ে দিব এখানে আর অর্ধেক দিয়ে রাখবো আমি সালাতের জন্য।
আমি
এখানে সালাতের যে একটু সস বানাই সেই সসটিও বানিয়ে দেখাবো আপনাদেরকে। এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন পরোটা বানানোর রেসিপি। এবার সব মশলাগুলোকে আমি ভালো করে মেখে নিব। মশলাগুলো মাখতে মাখতে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। আর এখানে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের রুচি অনুযায়ী দিবেন, যদি বাচ্চারা খায় তাহলে ঝাল একটু কম দিবেন। আর দেখুন মশলাগুলো কেমন গ্রেভি গ্রেভি হয়েছে। এই অবস্থায় আমি এখানে আর একটু লবণ দিয়ে দিব। আমার কাছে মনে হয়েছে একটু লবণ কম হয়েছে, তাই লবণ দিয়ে দিলাম। আর প্রতিটা মাংসের পিসকে আমি মানে ডিপ কাট করে নিব, যাতে করে মশলাগুলো এর ভেতরে ভেতরে ঢুকে।
যাব
এই লেগ পিসটাকে আমি এখানে 4 ভাগ করে ডিপ কাট করেছি। আর দেখুন প্রত্যেকটা পিসের মধ্যে আমি ডিপ কাট করেছি। আবার অতিরিক্ত ডিপ কাট করতে পারবে মানে করবেন না, যাতে করে এবার পিসগুলো ভেঙে ভেঙে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। প্রতিটা পিসে আমার কাটা শেষ হয়ে গেছে।
এক
এখন এই মশলাগুলোর মধ্যে আমি সব মাংসের পিসগুলো দিয়ে দিব।
মাংস
মাংসগুলোকে 2 থেকে 4 ঘন্টার মতো মেরিনেট করে রাখতে হবে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন 4 ঘন্টা কেন? 4 ঘন্টার কথা বলা হচ্ছে এই জন্য যে অনেক রেস্টুরেন্টে খেয়েছি, মানে লবণে ঢুকে নেই অনেক মাংসের ভিতরে, মানে খেতে একদম পারিনি, মানে পরে ফেলে দিয়ে আসতে হয়েছে। সবগুলো মাংসই আমি মেরিনেট করে রাখলাম।
লাম
মাংসগুলো মেরিনেট হতে হতে আমি একটি পরোটার ডো বানিয়ে ফেলি।
আমি
আমি এখানে 1.5 কেজি আটা নিয়েছি আর এখানে সামান্য লবণ দিয়ে দিব, মানে স্বাদ মতো লবণ দিব, আর 1 চামচ ইস্ট দিব। পরোটাটি একটু সফট হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ ইস্ট দিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ আমি চিনি দিয়েছি। 3 টেবিল চামচ এখানে আমি সাদা তেল দিব। আপনারা 4 টেবিল চামচও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। হাতে সহ্য করার মতো এরকম আমি একটু গরম পানি নিয়েছি এখানে। আর এই গরম পানিটি দিয়েই আমি এই ডোটা তৈরি করব।
প্রথম
প্রথমের দিকে হয়তো একটু শক্ত শক্ত লাগবে, কিন্তু পরে একটা সফট do তৈরি হবে। উপরে সামান্য তেল মেখে আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 2 ঘন্টার জন্য। এই ফাঁকে আমি সালাতের জন্য একটু সস বানাবো। এখানে আমি 250 গ্রামের মতো ধনিয়া পাতা নিয়েছি, মানে ধনিয়া কুচি নিয়েছি।
এখানে
আর 250 গ্রাম দই দিয়েছি, আর এখানে 1 চামচ হচ্ছে বিট লবণ দিয়েছি, আর মানে সস দিলাম। এখানে সসও প্রায় আমি 250 গ্রামের মতো সস দিয়েছি। দিয়ে ব্লাইন্ড করে একটা যে এরকম একটা সস বানিয়ে ফেললাম। সস বলতে এখানে আমি টমেটো সসটাই দিয়েছি। এবার তাওয়ায় সরিষার তেল দিয়ে সরিষার তেলগুলো যখন একটু গরম হয়ে আসবে তখন আমি মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস তো আর একসঙ্গে দেওয়া যাবে না, আমি প্রথমে 4 পিস দিলাম, তারপরে আবার বাকি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো ভাজা হতে হতে এদিকে আমি পরোটাগুলো বানিয়ে ফেলবো। তা আপনারা দেখেন পরোটা আমি একটু কাই নিয়েছি, কাই নিয়ে যে এভাবে গোল গোল করে পরোটাগুলো মানে বানাতে হবে, তাহলে পরোটাগুলো আর ফেটে ফেটে যাবে না। আশা করি ভিডিওটি ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। সুন্দর মতো গোল হওয়ার জন্য আমি দুই হাতে এই যে এভাবে একটুখানি সাইজ করে নিব। যে কয়টা পরোটা করব সেই কয়টায় আমি এখানে কাই বানিয়ে নিয়েছি। কাইগুলোকে একটু তেল দিয়ে আমি এখানে সাইজ করে নিয়েছি। আসলে শুধু তান্দুরি খেলে তো হবে না, পরোটা দিয়েও তো খেতে হবে, এই জন্য পরোটা রেসিপিটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছিলাম। এই ফাঁকে চিকেনগুলোকে আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।
আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু হালকা পোড়া পোড়া হলে সুন্দর একটি ঘ্রাণ বের হয়, এই জন্য আমি মানে একটু হালকা পোড়া পোড়াই করব। প্রথমে আমি 7 মিনিটের মতো চুলার আঁচটা একটু হাই হিটে দিয়েছি যাতে মাংসের পানিগুলো বের হয়ে যায়। তারপর আমি প্রায় 5 মিনিটের মতো আবার লো হিটে রাখলাম। আর একটু ঢেকে না দিলে তো সেদ্ধ হবে না ভেতর থেকে। বাহ, চমৎকার একটি ঘ্রাণ বের হয়েছে। 2-3 বার করে এভাবে উল্টাতে হবে মাংসগুলোকে। তো কড়াইতে মানে কয়েক পিস হওয়ার পরে পরে আবার আমি আর বাকি পিসগুলো দিয়ে দিলাম। আর যে পরোটাটা বানাবো আপনারা দেখবেন যে এই যে এরকম মোটা করে বানাবেন, বেশি পাতলা করবেন না, পাতলা করলে আবার মানে ছেঁড়া যাবে না। আমি এখানে হালকা তেল দিয়েছি, এপিট ওপিট করে ভেজে নিব। একটা সফট পরোটা তৈরি হয়েছিল। সালাতের যে সসটা বানিয়েছিলাম এই সালাত আমি এখানে বানিয়েছি, মানে গাজর দিয়েছি, শসা দিয়েছি, আর হচ্ছে যে ওই সালাতের সসটা দিয়ে সবগুলো মেখে আমি এই সালাদটি বানিয়েছিলাম।
এক।
কথা সবগুলো খুব অসাধারণ লেগেছিল। আল্লাহ হাফেজ।